আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজিরহাট থানা আন্দারমানিক ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে আজিমপুর মসজিদের ইমামকে হেস্তনত করার প্রতিবাদে পুরো আলেম সমাজ এক হয়েছে। তারা আসছে আজিমপুরে সেই মসজিদের ইমামকে ছয় নং ওয়ার্ডের লিটন বিশ্বাস নামে এক লোক
আলেমকে অত্যাচার করছে, থাবড় দিছে এবং এই কোরআনের কথা বলার কারণে, এমনকি শোনা গেছে কোরআনের মায়েরও গালি দিছে। হ্যাঁ, এইভাবে যদি এই সমাজ চলতে থাকে তাহলে এই সমাজে মানুষ বসবাস করার কোনো সুযোগ থাকে না। আমি আপনাকে
ইমামকে হস্তগত করার অপরাধে
উত্তম যে সাক্ষীদাতা তারও আল্লাহ নাজা দিতে পারে। আমাদের হক কথা বলতে হবে, তারপর যদি আমরা মারাও যাই, পুলিশ প্রশাসন আসবে, যেখানটা যেই বিভাগ আসুক, আপনারা হক কথাই বলবেন, ভয় করবেন এক আল্লাহকে। আমার বাবার বিরুদ্ধে যদি হয়, আমার সন্তানের বিরুদ্ধে হয়, তাহলে আমি হক কথা বলবো। সত্য কথা বললে যদি আমি মৃত্যুবরণ করি, হয়তো আল্লাহ তাআলা আমার এই কথাটার উপরে আল্লাহ তাআলা আমার সন্তুষ্ট, আমার নাজা দিতে পারে। এই জন্য এই সমাজের কাছে, সবার কাছে আমার বিনীত অনুরোধ, মুসল্লিদের কাছে বিনীত অনুরোধ, সভাপতি সেক্রেটারির কাছে, আল্লাহর কাছে সাক্ষী রেখে আপনাদেরকে বললাম, এই মাটির নিচে আমাদের যাইতে হবে, সঠিক কথা বলবেন, সত্য কথা বলবেন, তাতে যার উপরে যায় পড়ুক, আমার বাবার বিরুদ্ধে পড়ুক, আমার সন্তানের বিরুদ্ধে পড়ুক, কারণ হক কথারে হক সাক্ষীর আল্লাহ পছন্দ করে, আল্লাহ যাকে পছন্দ করে তার কোনো ভয় নাই।
মুসল্লিদের কাছে, সভাপতি সেক্রেটারির কাছে বিচার দিয়ে গেলাম।
এই জন্য এই জন্য আপনাদেরকে আমি বিনয় বিনতিভাবে অনুরোধ করছি, যেখান থেকে যেটা আসুক শক্ত কথা বলবেন।
আচ্ছা, আমরা এখন যাই, অনুরোধ করলাম,
কেউ আমাদের শত্রু, সমাজে সবাই আমরা সবাই আমরা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কিন্তু হক কথা বলবে।
সবাই আমরা সবাই এখানে কোরআন প্রেমিক লোক, অতএব কোরআন নিয়ে করবে এটা কেউ মানবে না।
অপরাধী যে সে, সেজন্য একশো পার্সেন্ট শাস্তি নিশ্চিত হয়। এইটাই।
এবার আমরা গেলে গিয়ে তুমি দিকে খেয়াল রাখো, আমরা তো চলে যাবো।
না।
আমরা যাই গিয়া। আমরা গেলে কি আবার ওখানে দেখে না না, আমরা যাই গিয়া, আবার কি হইবে? আমরা যাই গিয়া, যান। এই কথা শেষ। আচ্ছা, ফারুক ভাই, যাই, আমরা যাই গিয়া। আমরা এদিকে যাই। আচ্ছা, আচ্ছা, আমাদের
এই ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি আবারও বলি, ওরে যে কেউ ওর দিকে একটু চোখ তুলে তাকায় না।
যেইটা ঘটনা ঘটছে,
কালাম
হকটা কথার কারণে
আপনি কারোর সাথে কোনো কথা কথা বলবেন না।
আমার বাবার।
এই সেই লিটন বিশ্বাস সে কিনা কোরআনকে অপমান করে কথা বলেছে, একটা মসজিদের ইমামকে লাঞ্ছিত করেছে। তার প্রতিবাদে আন্দারমানিক ইউনিয়নের সকল আলেম সমাজ একখানে হয়ে প্রতিবাদ করে গেছে তার।